সো বন্ধুলা, দণ্ডবত সবাকে। একটা কথা শোনা যায় যে কাহারো পৌষ মাস, কাহারো সর্বনাশ। এটা এবার চোখে দেখা গেল, কি কও তো? এই যে উত্তরবঙ্গের ঘটনাটা, হ্যাঁ, এতেই কিন্তু প্রমাণ হয়ে গেল না? কি কন? এবার কেমন করি প্রমাণ হইল এটা তোমারলাক মুই কয়ে দাও। দেখো, উত্তরবঙ্গত মানসি ভাসি যাছে, মানসির ঘর বাড়ি ভাসি যাছে, জমি জায়গা কাগজপাতি সব কিছুই নষ্ট, শেষ, ধ্বংসের পথে। আর দক্ষিণবঙ্গের লোক নাচা গানা করেছে, কি স্টেজত তুলি নাচেছে, আহা হা রে। তাহলে হইল না, কাহারো পৌষ মাস, কাহারো সর্বনাশ। আর একটা ঘটনা, সেটা হচ্ছে যে উত্তরবঙ্গের বন্যায় যে জল, মানে বন্যার যে জলটা মানে উপচি পড়িছে, মানে বেশি যেটা জল আসিছে, সেই জলতে নাকি পাহাড়ের বহু কাঠ, মানে কাঠের বড় বড় লগ, সেটা নাকি ভাসি যাচ্ছিল। ভাসি এসে সব নাকি ঢুকে গেছে বাংলাদেশ। শাল কাঠ, সেগুন কাঠ, তোর সাদা চন্দন, লাল চন্দন, যত দামি দামি কাঠ, সব নাকি ঢুকে গেছে বাংলাদেশ। মহা কাচাল। এবার বাংলাদেশের তো পৌষ মাস, আর উত্তরবঙ্গের তো সর্বনাশ, সেটা তো আছেই, দেখাই পাচ্ছেন। হ্যাঁ, তাছাড়া আরেকটা আছে কি, সেটা হচ্ছে উত্তরবঙ্গের লোক বন্যায় পীড়িত, খাওয়া দাওয়া নাই, কাহারো রান্না করিবার বা হান্ডিটাও নাই, সব ভাসি গেছে। আর কিছু লোক, মানে কিছু লোক আসছে একটু দয়া দেখেবার, করুণা করিবার, কিছু হয়তো সাহায্য করলে হয়, কিন্তু আর কিছু লোক আসিয়া উমাক আরো ভাগে দিয়ে ডাঙে মারি, একেবারে রক্তাক্ত করিয়া। তাহলে এটা আরেকটা সর্বনাশ। তাহলে খালি কথাটা এক পাখে নহয়, অনেক দিক দিয়ে কিন্তু মিলি যাইল না? কাহারো পৌষ মাস, কাহারো সর্বনাশ, কথাটা কিন্তু একদম সঠিকভাবে মিলি গেল। কি কন তোমরালা? তো একটা ছোট্ট বিরতি নেই, তারপরে আরও আসতে দেখা হচ্ছে। হ্যাঁ, তো কথাটা হচ্ছে যে কিছু লোক বন্যায় পীড়িত, মানে সর্বনাশ, সব শেষ, আর কিছু লোক এরা রাজনীতি নিয়ে খেলা করেছে। এই রাজনীতির খেলাতে কিন্তু মরেছে কায়? উত্তরবঙ্গের লোক, ক্ষত্রিয় বাঙালিগিলা, ক্ষত্রিয় রাজবংশীগিলা। তো তোমারলাঠে একটাই অনুরোধ, তোমরালা এই নেতাগিরির চাইলত যান না, পার্টিবাজিত যান না, নিজের ভালোটা নিজে দেখো, ভিক্ষা করো, মানসিটে যায় যতটা দেয় সাহায্য, এটা নেও, নিয়ে আপাতত নিজের কোমরটা সোজা করো। তারপরে ভোটের সময় দেখে দেন ইমার নেতাগিরির চাইল কত দূর গেছে। ঠিক আছে, তো একটা ছোট বিরতি, তারপরে দেখা হবে।
আমি দাদা করেছি বিয়ে একটা স্টাইলের মেয়ে, চরকির মতো মাথা যায় ঘুরে, আমার মাথা যায় ঘুরে। ও বউয়ের ডাভ সাবান না হলে ভাই, ও বউয়ের ডাভ সাবান না।